এই এই দেখো আমরা কোথায় উঠছি, দেখো ফোনটা পড়ে না যায়। এই দেখো কত রিক্সে যাবো, দেখো অনেক রিক্সে পার হচ্ছি।
তো দেখা যাচ্ছে আমাদের
আয় তোরা আয়,
পার দিকে দেখা পা কাঁপছে। চল না, বাইক আসছে।
বাইক চলে এসছে তোমার। হ্যাঁ পিছনে একটা বাইক চলে এসছে, বাইকটা তো এসে গন্ডগোল হয়ে গেল। হ্যাঁ
হয়ে গেল।
শুভেন্দুদা ঠিক করে আসছিস দেখ। হ্যাঁ আমার তো খুবই ভয় লাগছে, কিছু বল। ই মাল টলছে তো, এই বাড়া আমরা কি পড়ে যাবো নাকি?
আমার তো আরো ভয় লাগছে।
এই এই মানে কোথায় এলাম? কিছু বল, কি বলবি?
হ্যাঁ বলছি তো, খুব ভয় করছে আমাদের বন্ধুরা।
বন্ধুরা নয়, বন্ধুরা ধরো আমাদের, আমরা পড়ে না যাই। কত রিক্সে যাচ্ছি।
বাইক আসছে, বাইক আসছে।
তা দাঁড়া, যেতে দেবো তো, বাইক আসছে বললে হবে? হুম ফার্স্ট গিয়ে লাভ নেই, পড়ে গেলি না, আমাদের অভ্যাস নেই।
ওরে বাবা গো, এটা টলতেছে কেন?
এই অবস্থা খারাপ। মা মা গো,
আমরা আর এই রাস্তা দিয়ে পার হবো না। ওরে বাবা গো, কাছে এসে তো বেশি খারাপ।
কিছু বল, কেমন লেগেছে? আমার তো খুব ভয় লাগছিল ওখান দিয়ে।